আপনি চাইলে মাত্র আটত্রিশ টাকা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ব্লু ভেরিফাই করতে পারবেন। সাথে যদি ইনস্টাগ্রাম করেন তাহলে দুইটা প্রোফাইল টোটাল একষট্টি টাকা কাটবে। এই অফারটা আপনি কিভাবে পাবেন অথবা কারা কারা পাচ্ছে, কোন কোন প্রসেসে এটা করতে হয় অগোছালোভাবে এই ভিডিওতে বলবো। আমার কথা যদি আপনাদের বোরিং লাগে তাহলে সেটিংস থেকে টু এক্স অথবা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে কথা বলেন। আমি কথাগুলো খুবই আস্তে ধীরে বলেছি তো আপনার সময়টা বাঁচবে। তো ভিডিওর মধ্যে অগোছালোভাবে কথা বললেও আমি ভিডিওর ডিসক্রিপশনে খুব সুন্দরভাবে লিখে দিয়েছি কিভাবে কি করতে হয় না করতে হয়, কোন কোন প্রসেস। আপনারা অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনটা একটু চেক করবেন।
যে নাহিন শিকদার আইডিতে আপনার আটত্রিশ টাকার মেটা পেমেন্টের অফার আছে। আমরা মেটা ভেরিফাইড অপশনে গিয়ে এটা যদি চেক করি আপনাদেরকে দেখাই। নাহিন শিকদার আনলক বেনিফিট, এই যে দেখেন এখানে আটত্রিশ টাকার অফারটা দেখাচ্ছে। এটা ওরকমও হতে পারে, এই আইডিটা অন্য যে কোনো ফোনে লগ ইন করলে এখানে আবার নয়শো ষাট টাকাও দেখাতে পারে। তো যেই ফোনে এই অফারটা দেখাবে ওটাকে এখানে রেখে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আর যদি এটার সাথে ইনস্টাগ্রাম অ্যাড থাকে তাহলে অ্যাড প্রোফাইল ইন ইনস্টাগ্রাম, তাহলে হলো দেখেন ইনস্টাগ্রাম সহ একষট্টি টাকা আপনার এখানে টোটাল আসে। তো আমি ওনার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম দুইটা করব। তো কন্টিনিউ দিলাম। এটা হলো গুগল পেমেন্ট করতে হয়। তো একটু সময় লোডিং হওয়ার পরে এখানে কার্ড অ্যাড করতে বলবে, এই যে কার্ড অ্যাড করতে বললো, তো আমরা ওটাকে সাবস্ক্রাইব দিয়ে দিব। আর এখানে দেখেন যে স্টার্টিং মান্থ হলো আগস্টের ছাব্বিশ তারিখে সাতাশশো টাকা কিন্তু ওরা কেটে নেবে। এখানে অনেকের কিন্তু একটা ভয় আছে যে এর পরের মাসে আমার এই মাস্টার কার্ড বা ডেবিট কার্ড থেকে সাতাশশো টাকা কেটে নেবে কিনা, ওটা ওটা কিন্তু কাটবে না। এই দেখেন একষট্টি টাকা দিয়ে আমি ওটা পেমেন্ট করি, এটা হলো সাবস্ক্রাইব দিয়ে দিই। আমরা বেশি একটা মেটা পেমেন্ট করতে পারি না, পনেরো বিশটা আইডিতে মেটা পেমেন্ট করে দিলে, পনেরো বিশটা আইডিতে ব্লু ভেরিফাই করে ফেললে এই কার্ড দিয়ে আর পেমেন্ট করা যায় না, ওইটা মেটা থেকে ব্লক করে দেয়। তারপর আমরা নতুন করে আরেকটা কার্ড ইউজ করতে হয়। এই যে দেখেন সাবস্ক্রাইব হয়ে গেছে। এখানে আপনারা দিবেন নো thanks, হ্যাঁ, যে এটা পরবর্তীতে ও না হয় এই টাকাটা কিন্তু কেটে নেবে। আরেকটা ওয়ে আছে, জাস্ট নো thanks না কিন্তু। আচ্ছা এটা দেখেন ওর আইডি কিন্তু ভেরিফিকেশন পেন্ডিং। আমার এই ক্লায়েন্টের ফেসবুক আইডিটা আমি এর আগে নশো ষাট টাকার যে অপশনটা ছিল সেটা আমি ওনাকে কম টাকায় ব্লু ভেরিফাই করে দিয়েছিলাম, কিন্তু ফেসবুকের আপডেট অথবা বাগসের যে কোনো একটা প্রবলেমই হোক, এগুলো আপডেটে আপডেটে অনেককে কী করে আটত্রিশ টাকার অফারটা দিয়ে দেয়। এই কারণে প্রত্যেকে কিন্তু আপনারা চেক করবেন যে আপনাকে নশো ষাট টাকা দেখাচ্ছে নাকি আটত্রিশ টাকা দেখাচ্ছে। যদি আপনার ফেসবুক আইডির সাথে ইনস্টাগ্রাম কানেক্ট থাকে তাহলে ইনস্টাগ্রাম থেকে দেখবেন যে মেটা পেমেন্ট কত টাকা চাচ্ছে। যদি কারো পেমেন্ট ফেলসার দেখায় তাহলে নতুন কোনো ডিভাইস থেকে আপনারা চেষ্টা করবেন, ওই ডিভাইস থেকে এটা হবে না সহজ। এই পরের মাসের জন্য সাতাশশো টাকা না কাটে, এই জন্য আমরা কি করব, আমরা প্লে স্টোরে গিয়ে তরিকা আমরা ওই যে প্রোফাইলে যাব, যে ইমেলের আন্ডারে ওই ওইটা গুগল পেমেন্ট করছি, এই ইমেলের আন্ডারে আমরা পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে ক্লিক করব। যদি ইমেল চেঞ্জ করতে হয় তাহলে ইমেলটা চেঞ্জ করে নিয়েন। তারপর হলো সাবস্ক্রিপশন, এই যে দেখেন আগস্টের ছাব্বিশ তারিখ, আজকে কিন্তু আজকে কিন্তু জুলাইয়ের ছাব্বিশ তারিখ, এক মাস পরে না হয় আমার কার্ড থেকে সাতাশশো টাকা কেটে নেবে। এই ভুলটা অনেকে করে, অটোমেটিক্যালি অনেকের কার্ড থেকে পেমেন্ট নিয়ে নেয়, তারা বুঝতে পারে না বিষয়টা। এই যে ক্যান্সেল সাবস্ক্রিপশন, এই এটা ক্যান্সেল করলে কিন্তু আপনার ব্লু ভেরিফিকেশন ক্যান্সেল হবে না, যে পরের মাসে যেন এত টাকা না যায়। এই যে নয়শো ষাট টাকা দিয়ে ব্লু ভেরিফাই করার তো কোনো প্রয়োজন পড়ে না, যেখানে আমরা স্বল্প টাকায় করতে পারি এটা। হ্যাঁ, এটা নো thanks দিলাম। এখান থেকে যে কোনো একটা অপশন দিয়ে দিলে হলো যে I don't use this service, অথবা যে কোনো একটা অপশন দিয়ে কন্টিনিউ দিয়ে দিলেন, মানে এই যে ক্যান্সেল মানে মেরে দিলেন আর কি, যেটা যেন পরের মাসে না যায়। এই যে এটা আমরা ক্যান্সেল করে দিলাম, তাই না? এখন ওনার এই যে আমার এই ক্লায়েন্টের যে সাতাশশো টাকার যেটা মেটা পেমেন্ট আগামী মাসে কাটার কথা, এটা কিন্তু এখন থেকে আর কাটবে না। আর এই যে ওর আইডিটা হলো রানিং ভেরিফাই করা, এর আগের বার ব্লু ভেরিফাই করার সাথে সাথে আমি রানিং ভেরিফাইটা করে দিয়েছিলাম। এটা আমরা আমাদের ক্লায়েন্টকে আলাদা একটা সাপোর্ট দিই অথবা আলাদা একটা বেনিফিট দিই তাদেরকে। হয়তো অনেক ক্লায়েন্টে বা অনেক মানুষ এইসব বুঝবে না। আচ্ছা, ব্লু ভেরিফিকেশন করার সময় মেটা পেমেন্ট করার পরে আপনাকে এনআইডি কার্ড ভেরিফাই করতে হবে, কিন্তু ওনার এনআইডি কার্ড নাই, আমি ওনার জন্য ফেক একটা এনআইডি কার্ড মেক করছি। তারপর এটা এখন আমি সাবমিট করব। এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে, মানে প্রোফাইল থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে তারপর হলো মেটা ভেরিফাইড অপশানে আমরা যাব। মেটা ভেরিফাইড অপশানে গেলে কন্টিনিউ করতে বলবে, কন্টিনিউ। তারপর হলো এই যে কনফার্ম প্রোফাইল নেম, যদি মনে করেন অনেকের নাম চেঞ্জ করতে হয় তাহলে নামটা আগে চেঞ্জ করবেন না, আগে মেটা পেমেন্টটা করে নেবেন। মেটা পেমেন্ট করার পরে এনআইডি কার্ড সাবমিট করার সময় এই যে এই পর্যন্ত এসে এডিট প্রোফাইল নেমে এসে নামটা এখান থেকে চেঞ্জ করে নেবেন। আর আগে চেঞ্জ করলে কি হবে, এই এনআইডি কার্ড সাবমিট করতে গেলে অ্যাকাউন্টটা লক পড়ে যাবে। তারপর হলো কনফার্ম প্রোফাইল পিকচার, এই যে ওনার যে পিকচারটা ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে। ইনস্টাগ্রাম এবং ফেসবুকের প্রোফাইল কিন্তু সেম হতে হবে এবং সেম নাম হতে হবে। তো কনফার্ম প্রোফাইল নেম দিলাম। যারা চান যে না আমি আমার প্রোফাইলে ফেক একটা ফটো দিব, আমার রিয়েল ফটো দিব না, তারা আগে থেকে ফেসবুক অ্যাকাউন্টে রানিং ভেরিফাইটা করে নেবেন। রানিং ভেরিফাইটা কি আমি সেটা একটু পরে দেখাচ্ছি। তো আমরা এটা সাবমিট করে নেব। ন্যাশনাল কার্ড, টেক ফটো, এখানে দুইটা ফটো তুলতে বলবে। আপনারা উপরের সাইড এবং ব্যাক সাইডে এনআইডি কার্ডের উপরের একটা পৃষ্ঠায় আপনি দুই সাইডে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। ওকে, তো আমাদের এনআইডি কার্ডটা সাবমিট হয়ে গেছে। এনআইডি কার্ডের রিভিউ নর্মালি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে আসে, অনেক অ্যাকাউন্টের প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত লাগে, খুবই কম সংখ্যক, খুব রেয়ার অ্যাকাউন্ট। তবে মোটামুটি প্রত্যেকটা অ্যাকাউন্টই আপনার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে আসে। তো ব্যাক হওয়ার পরে আপনি আবার একটা রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিয়ে আবার মেটা ভেরিফাইড অপশনে যাবেন, দেখবেন যে ওটা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে রিভিউ জানাবে। ওকে, ঠিক আছে, গেল এটা। এখন হলো রানিং ভেরিফাই। যদি আপনি সবসময় রানিং ভেরিফাইটা করে রাখেন, যদি আপনি রানিং ভেরিফাইটা করে রাখেন তাহলে পরবর্তীতে জাস্ট মেটা পেমেন্ট করলেই হবে, অটোমেটিক্যালি ব্লু ভেরিফাই হয়ে যাবে। আবার আপনাকে নতুন করে এনআইডি কার্ড এভাবে সাবমিট করা লাগবে না। তো আপনারা সেটিংসে যাবেন, তারপর হলো অ্যাকাউন্ট সেন্টার, এই ফুল বক্সটাকে বলে অ্যাকাউন্ট সেন্টার, এটাতে ক্লিক দিবেন। Password and details, sorry personal details, তারপর হলো আইডেন্টিটি কনফার্মেশন, আইডেন্টিটি কনফার্মেশনে যাবেন, confirm your identity, running ads, এখান থেকে আপনার কান্ট্রি দিয়ে দিবেন বাংলাদেশ। এই যে টু ফ্যাক্টর অন যদি না থাকে তাহলে এখানে বলবে যে আপনার টু ফ্যাক্টরটা অন করে রাখেন। তো ওনার টু ফ্যাক্টর অন করা আছে, এখন জাস্ট আমরা এনআইডি কার্ডটা সাবমিট করব। এই রানিং ভেরিফাইটা করে রাখলে কি হবে, ওনার পরবর্তীতে মেটা পেমেন্ট করলেই অটোমেটিক্যালি ওটা ব্লু ভেরিফাই হয়ে যাবে। যে ন্যাশনাল কার্ডটা মেরে দিলাম। এখানে আবার একটা পেজ স্ক্যান করতে বলবে, জাস্ট উপরের পেজটা। এই যে হয়ে গেল, এখানে কোনো ব্যাক সাইড লাগবে না। তো রানিং ভেরিফাইয়ের রিভিউ মোটামুটি প্রায় দশ মিনিট বা আধা ঘন্টা ওরকম টাইম লাগে, একটু সময় লাগে। তবে ব্লু ভেরিফিকেশনের রিভিউটা খুব তাড়াতাড়ি চলে আসে। দেখেন ওনার মাত্র একটা নোটিফিকেশন আসলো যে ওই কনফার্ম your identity ফেসবুকেরটাও আসছে, ইনস্টাগ্রামেরটাও আসছে। এই যে দেখেন এটা চলে আসছে, এই যে এখানেও চলে আসছে। ওনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটাই করে দিলাম, প্লাস ওনার ফেসবুক অ্যাকাউন্টটা রানিং ভেরিফাই করে দিলাম। ওটা যদি রিভিউ আসে, রিভিউটা পজিটিভ আসবে অবশ্যই। আমরা যেসব কার্ড দিয়ে ভেরিফাই করি এগুলো খুব পাওয়ারফুল কার্ড, হ্যাঁ, এগুলো অন্যদের কার্ডের মতো নর্মাল না। এইসব কার্ড আপনার যে কোনো ডিসেবলড, হ্যাক হলে বা বিভিন্ন ইস্যু হলে ওইসব কার্ড দিয়ে আপনি কাজ করতে পারবেন। Fake N I D card, real N I D card এসব কোনো ম্যাটার না, ফেসবুক এগুলো বুঝে না, ফেসবুক এসব ক্ষেত্রে বোকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের ব্লু ভেরিফিকেশন অথবা হ্যাক হয়ে যাওয়া Facebook page, I D, lock, two factor বিভিন্ন ইস্যু যদি থাকে ফেসবুকের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপে কল টল দিয়েন না, জাস্ট প্রবলেমগুলো বলবেন, আমি অথবা আমার যে কোনো এজেন্ট আপনার সাথে অবশ্যই কথা বলবো। আর এই ভিডিওর কমেন্টে হয়তো বা আমার এই ক্লায়েন্ট আপনাদেরকে, এই ক্লায়েন্ট হয়তো সে কমেন্ট করতে পারে। এই যে দেখেন রানিং ভেরিফাই ওটা কিন্তু কনফার্ম করে ফেলছে। তো এই সুবিধাটা কিন্তু আপনাদেরকে অন্য কেউ দিবে না। আমাদের কার্ড দিয়ে আমরা আপনার অ্যাকাউন্টটা রানিং ভেরিফাই করে দিব, মানে আপনার আইডি ফেক রিপোর্ট করে আপনাকে নষ্ট করতে পারবে না। প্লাস আপনি ব্লু ভেরিফিকেশনও করতেছেন। রেগুলার মাস যদি আপনি নেন, যদি প্রতিনিয়ত আমাদের থেকে ব্লু নেন, তাহলে আমরা আরও কম খরচে আপনার এটা রাখতে পারবো।